পৃথিবীতে যাহা কিছু আছে সব কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর কেন করি হল? প্লেন তো আল্লাহ সৃষ্টি করে পাঠায় নাই। আল্লাহ প্লেন সৃষ্টি করছে? ধরুন আল্লাহ প্লেন বানাইছে, কায় বানাইছে? কায় বানাইছে? বিজ্ঞানী বানাইছে। কে? বিজ্ঞানী বানাইছে। তাহলে আপনি বলেন বিজ্ঞানীকে কে বানাইছে? কে বানাইছে? বিজ্ঞানীকে বানাইছে আমার আল্লাহ। বলেন Allahu Akbar. তাহলে কারিগরের কারিগর, ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নাম্বার আবার একটা জানিয়ে দিলাম, তোমরা পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, সমস্ত ফরজের সব চাইতে বড় ফরজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান পাঠ করা, আল্লাহর Quran এর শিক্ষা অর্জন করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বললেন, সবচাইতে বড় ফরজ হচ্ছে Quran এর শিক্ষা গ্রহণ করা। যার ভিতরে Quran নাই সে ব্যক্তি কখনো মানুষ হতে পারে না। যার ভিতরে Quran নাই সে ব্যক্তি কখনো মানুষ হতে পারে না। তার কারণ ওই মানুষটার অন্তর হচ্ছে বিরান ঘরের মতো অথবা ময়লা আবর্জনাপূর্ণ ঘরের মতো, স্থানের মতো। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। প্রত্যেকটা মানুষের উপরে, মুমিন নর এবং নারীর উপরে, মুসলমান পুরুষ এবং মহিলাদের উপরে, মুসলমান শিশু এবং শিশু এবং মুসলমান শিশুদের উপরে, কিশোরদের উপরে, বালিকাদের উপরে, বালকদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র Quran উল কারীম শিক্ষা করা ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর Quran তিলাওয়াত করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত মানুষ পবিত্র Quran উল কারীম বুঝবে না, যতক্ষণ পর্যন্ত মানুষ Quran এর জ্ঞান মানুষের ভিতরে Quran এর জ্ঞান ঢুকবে না, মানুষের বিবেকের ভিতরে Quran এর জ্ঞান ঢুকবে না, ততক্ষণ পর্যন্ত কোন মানুষ কখনো আল্লাহ তাআলার ইবাদত সঠিকভাবে করতে পারবে না। ঠিক না? সঠিকভাবে কখনো আল্লাহর ইবাদত করতে পারবে না। তার কারণ Quran এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। Allahu Akbar. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এমন একটা কিতাব আপনার উপরে অবতীর্ণ করেছি, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান, এমন একটা কিতাব অবতীর্ণ করেছি নবীজি, আপনাকে এমন একটা গ্রন্থ দিয়েছি, আপনাকে এমন একটা বিধান দিয়েছি ওগো নবীজি, আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন, এই কিতাবের মাঝে এমন কোন বিষয় নাই, এমন কোন জিনিস নাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করি নাই। বলেন সুবহানাল্লাহ। এমন কোন জিনিস নাই আল্লাহ তাআলা Quran এর মধ্যে নাযিল করে নাই। যদি তোমরা পৃথিবীর জমিনে সঠিকভাবে জীবন পরিচালনা করতে চাও, দুনিয়ার জমিনে সুন্দরভাবে জীবন পরিচালনা করতে চাও, তাহলে Quran এর ব্যতিক্রম আর অন্য কোন গ্রন্থ নেই। এই Quran যদি পড়ো, এই Quran তোমাকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে, ঠিক না বেঠে? এই Quran তোমাকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে। তার কারণ গোটা পৃথিবীকে আজকে দেখিয়ে দিচ্ছে আফগানিস্তান। অসংখ্য অগণিত মানুষ বলেছে, অসংখ্য অগণিত ব্যক্তি বলেছে যে আফগানিস্তান টিকতে পারবে না, তারা কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, তারা সমাজে না খেয়ে মারা যাবে, ঠিক না ঠিক? তার কারণ স্বাধীন হওয়ার পর আজকে আফগানিস্তানের মুদ্রা গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি দাম। বলেন গোটা পৃথিবীর জমিনে তাদের পণ্যগুলো তারা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন। বলেন Allahu Akbar. আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষ, এই Quran কে যদি তুমি তেলাওয়াত করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই Quran এর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, এই Quran যদি তুমি মানো তাহলেই তুমি ইমানদার। এই Quran যদি তুমি মানো, আমি আল্লাহ তাআলা কবরের মাঝে এই Quran এর মাধ্যমে আমি তোমাকে সাহায্য করব। এ আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত যদি করো, সালাত যদি আদায় করো, সালাতের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাকে কবরের মাঝে সাহায্য করব। আমি আল্লাহ তাআলা শুধু কবরের মাঝে নয়, আমি রব্বুল আলামিন তোমাকে আমি রব্বুল আলামিন তোমাকে কিয়ামতের ময়দানে Quran এবং সালাত দিয়ে সাহায্য করে আমি রব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। জোরে বলেন Allahu Akbar. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যারা তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব তিলাওয়াত করো, আয়াত তিলাওয়াত করো, ইয়াতলুনাহু, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম ওই তিলাওয়াতের হক তুমি আদায় করবা। আর ওই তিলাওয়াতের হক যদি তুমি আদায় করো, আল Quran আলা রাসিহি, আল Quran আলা রাসিহি, যদি তুমি Quran তিলাওয়াত করো, যখন তুমি মৃত্যুবরণ করবা, তুমি মারা যাওয়ার সাথে সাথে যখন মারা যাওয়ার সাথে সাথে মানুষ যখন আসবে তোমাকে গোসল করাবে, তোমাকে দাফন কার্য সম্পন্ন করে কবরের মধ্যে কবরস্থ করা হবে। তোমাকে যখন সেখানে রেখে আসবে, ফায়াসমাউ শিমালি আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, প্রত্যেকটা মানুষের পায়ের আওয়াজ তুমি শুনতে পাবা। মানুষের কাছে যাবা, বাপের কাছে যাবা, ভাইয়ের কাছে যাবা, বোনের কাছে যাবা, প্রত্যেকটা মানুষের কাছে যাবা। কেন কবরের মাঝে রেখে যাচ্ছ? এই কবরের মাঝে কি আমি থাকতে পারবো? এই কবরের মাঝে তো থাকা সম্ভব নয়, এই অন্ধকারে তো থাকা সম্ভব নয়, এ বাসারের নিচে তো থাকা সম্ভব নয়। আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি এখানে থাকতে চাই না। একটা মানুষ আপনার আমার কথা শুনবে না, একটা ব্যক্তির কণ্ঠের মধ্যে আমাদের কোনো চিৎকার ঢুকবে না। কারণ হচ্ছে আমাদের রূহটাকে আল্লাহ তাআলা বাহির করে নিয়ে গেছেন, ওই রূহের কোনো প্রকার জবানের উত্তর থাকবে না। রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী বলেন, যখন তোমাকে কবরের মধ্যে রেখে সকল মানুষগুলো তাদের নিজ নিজ স্থানে চলে আসবে।